ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের আমাদের আলোচনা বিষয় হলো শিরকের বিষয়, তাওয়াফের শিরক। তাওয়াফ আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফের করা, এটা যাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেছে তারাই হজ করবে, হজে গেলে তাওয়াফ করবে। আল্লাহ বলছেন ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, তারা যেন প্রাচীর গৃহ মক্কা শরীফ তাওয়াফ করে। সূরা হজের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলেছেন ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা আন তাহিরা বাইতিল লিত্তাইফিনা ওয়াল আকিবাতি ওয়ার রুকা ওয়াল আকিফিনা ওয়ার রুকাই সুজুদ। আমি ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে এই বলে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আমার ঘরকে তাওয়াফকারী, ইতিকাফকারী এবং রুকু সিজদাকারীদের জন্য সর্বদা পবিত্র রাখো। সূরা বাকারা। এ ব্যাপারে হাদিস আবু হুরায়রা থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস আছে, সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজি অনেক হাদিস আছে। লা তাকুমু সাআতু হাত্তা তাদতারিবা আল আলা ইয়াতু নিসাই দাউসি খাউলি জিল খালাসাতি, যে সহিহ বুখারীর হাদিস নম্বর সাত হাজার একশো ষোলো, মুসলিম দুই হাজার নয়শো ছয়, বাগাওয়ি হাদিস নম্বর চার চার হাজার দুইশো পঁচিশ, ইবনে হিব্বান ছয় হাজার সাতশো চোদ্দ, আব্দুর রাজ্জাক বিশ হাজার সাতশত পঁচানব্বই। বলা আছে লা তাকাউমুস সাআ, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা তাদ তাদ তারিবাল তাদ তারিবা আলা ইয়াতু নিসাই দাউসি হাওলা জিল খালাসাতি, যে দাউস গোত্রের মহিলা ফাঁসা নাচিয়ে জুল খালাসা নামক মূর্তির তাওয়াফ করবে, তারা মূর্তিকে তাওয়াফ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটা বলেছেন। একটা সময় মক্কার কাফেররা কিন্তু আল্লাহর ঘর তাওয়াফ করতো বিবস্ত্র হয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুতে তাবুতে গিয়ে কিন্তু তাওহীদের দাওয়াত দিয়েছেন, আমাদের জানা আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছে লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না হাত্তা তাদতারিবা আলা ইয়াতুন নিসা, এবং মহিলারা দাউস গোত্রের মহিলারা ফাঁসা নাচিয়ে জুল খালাসা নামক মূর্তির তাওয়াফ করবে। তার মূর্তিকে সামনে রেখে চতুর্মুখে প্রদক্ষিণ প্রদক্ষিণ করানো হচ্ছে, প্রদক্ষিণ করানো হচ্ছে তাওয়াফ। যেমন কোরআন কাবার ঘরকে আমরা মাঝখানে আমরা তাওয়াফ করি, আল্লাহ আদেশ করেছেন। আমরা আগে জানতাম মক্কার কাফেরও কিন্তু তাওয়াফ করতো বিবস্ত্র হয়ে, তাদেরও ধারণা কিন্তু ভালো যে এই কাপড় পরে আমরা কত বাথরুমে যাই, ময়লা আবর্জনা যাই, বিবির সাথে মুআমালা করি, সুতরাং এই কাপড় পরে তাওয়াফ করা যাবে না। তাদের উদ্দেশ্যটা ভালো। ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল খারেজিরা, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন কালিমাতুল্লাহ হক উরিদু বিহা বাতিল। তাদের কথাটা সত্য, কিন্তু তাদের চিন্তা, তারা ধ্যান মগ্ন সব মিথ্যা কথা, ভুল ধারণা। সুতরাং ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের তাঁবুতে গিয়ে তাওহীদের দাওয়াত পৌঁছে দিয়েছেন। কিন্তু আজকে আমাদের হচ্ছে কি, আজকে অনেকে আমরা তাওয়াফে যাই, মক্কা শরীফ উমরা হজ করতে যাই মানুষ দেখানোর জন্য, শতকরা না হাজার হাজারের লোক হাজারো লোক যায় মানুষ দেখানোর জন্য, হজ করে এসে লেখে আলহাজ। তাওয়াফ উমরা করতে যায়, আগে গিয়া সেলফি তোলে। মনে রাখতে হবে, যদি জর্রা পরিমাণ এই টার্গেট থাকে আমি হজ করতে গেছি, উমরা করতে গেছি জাতিকে দেখানোর জন্য, তাহলে অবশ্যই আপনার হজ তো হবে না, কিছুই কবুল হবে না, বরং আপনি শিরকের গুনাহ কান্দে নিয়ে বাড়িতে ফিরতে হবে। কাজেই যে আল্লাহর জন্য ইবাদত করছি, সে আল্লাহ হচ্ছেন সামিউন বাসির, আল্লাহ দেখেন এবং শুনেন। সে আল্লাহকে দেখাইতে হলে ভিডিও করতে হবে, অডিও করতে হবে, এমন কথা নয়। আজ আমাদের একটা ফ্যাশা হয়ে গেছে, ট্র্যাডিশন হয়ে গেছে, এটাকে মানে মানে মানুষ একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মক্কা শরীফ গেলেই ছবি উঠে দেবে, যাওয়ার আগে পোস্ট দেওয়া, আমি ওমরায় যাচ্ছি আমার জন্য দোয়া করবেন, আমি বাসে আছি ওমরায় যাচ্ছি আমার জন্য দোয়া করবেন, আমি এখন এহরাম মসজিদে আছি আমার জন্য দোয়া করবেন। এ যেন মানে একটা মস্করা শুরু করেছে। তাওয়াফ করতে গেছে, আল্লাহ মনে হয় দেখেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ আমি যাচ্ছি না, আউযুবিল্লাহি মিন জালিক। বর্তমানে মানুষের টার্গেট এরকম। এমন একটা সময় আসবে একসাথে লক্ষ লক্ষ লোক তাওয়াফ করবে, মানুষের ঈমান থাকবে না। সুতরাং তাওয়াফ হোক আর যেই কোনো ইবাদত হোক, আল্লাহর সন্তুষ্ট চিত্তে যদি না করতে পারি, তাহলে সেই ইবাদতটা আমার জন্য শিরকে রূপান্তরিত হবে, আর টাকা পয়সা শ্রম তো যাবে, পণ্ড হবে, বরং আমাকে শিরকের গুনাহ কান্দে নিয়ে আসতে হবে। সুতরাং ইবাদতকে আমাদের খালেজ করতে হবে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে হবে। যে কথা বলছিলাম, লা তাকুমু সাআত হাত্তা তাদতরিবা আলা ইয়াতুন নিসা দাউস হাওলাহু জিল খালাসাতি। হাদিস সহিহ বুখারীর সাত হাজার একশো ষোলো, মুসলিম দুই হাজার নয়শো ষাট, এভাবে বিভিন্ন হাদিস আছে। সুতরাং আমাদের প্রত্যেকটা ইবাদত আল্লাহর সন্তুষ্ট চিত্তে খালেজ করতে হবে, না হয় কিন্তু লাভ তো হবে না, হবে না, বরং জরিমানা। আর কি জরিমানা? যে জরিমানা অনাদায়ে জেল, জেল না শুধু মৃত্যুদণ্ড। আর মৃত্যুদণ্ড হলে ভালো, কিন্তু শিরিক হয়েছে এমন মহাপাপ। আল্লাহ বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হচ্ছে মহাপাপ, যে পাপের কোনো ক্ষমা নাই। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফির আইয়ুশরাকা বিহি, আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি ক্ষমা করবো না শিরিকের গুনাহকে। সুতরাং শিরিক ভয়াবহ পাপ, এর থেকে আমাদেরকে আল্লাহর কাছে ফানা চাইতে হবে, শিরিক বিদাত জানতে হবে, পরিহার করতে হবে, তাওহীদ তাওহীদ এবং সুন্নাহ জানতে হবে, আঁকড়ে ধরতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।